আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা সাভার নবীনগর, ঠিক সাভার ক্যান্টনমেন্টের পিছনে আর গলফ ক্লাবের অপোজিটে দুইটি প্লট বিক্রি হবে। এই প্লটটা বিক্রি হবে, এটা বিশ ফিটের রাস্তা, দুইটা রাস্তা পাইছে, কর্নারের প্লট, বারো শতকের প্লট এটা, আর এটা হচ্ছে দশ শতকের প্লট। এটা রাস্তা পাইছে একটা, এটারও বিশ ফিটের রাস্তা। লাল মাটির জমি, এখনই বাড়ি ঘর করার উপযোগী। গলফ ক্লাবের পাশে আর হচ্ছে সাভার ক্যান্টনমেন্টের ঠিক অপোজিটে। বারো, এটা হলো বারো শতকের জমি আর এটা হলো দশ শতকের জমি, রাস্তা বিশ ফিট। আর সামনে এই এটাই পিচ ঢালাই রাস্তা। আরিচা মহাসড়ক থেকে পায়ে হেঁটে এক থেকে দেড় মিনিট সময় লাগবে আসতে। আর ঠিক ওই যে মসজিদের কাজ চলতেছে, যেটা দেখা যাচ্ছে এটাই মসজিদ। কয়েকটা ফ্যাক্টরি আছে, বসতিও শুরু হয়ে গেছে। যদি কোনো ভাই নিতে চান হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি এসে জমি দেখে যাবেন।
কাগজপত্র একশো পার্সেন্ট।
কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় কাগজ চেক করে তারপর জমি নেবেন। লাল মাটির জমি, এখনই বাড়িঘর করার উপযোগী। দাম জানতে হলে অবশ্যই আপনাকে ফোন বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে হবে। বিশ ফিট রাস্তার সাথে দুটি প্লট বিক্রি হবে। এটা হলো কর্নারের প্লট বারো শতক, আর এটা হলো দশ শতকের প্লট, একটা রাস্তা বিশ ফিটের রাস্তা। ওই রাস্তাটা যেটা ওই মোটরসাইকেল রাখা ছিল এটা দেখা যাচ্ছে, ওটা হলো বিশ ফিটের রাস্তা, যেটা তিরিশ ফিট পিচ ঢালের রাস্তার সাথে মিলে গেছে। এই যে আরিচা মহাসড়ক রব গেটের ঠিক অপোজিটে, আর এটা হলো গলফ ক্লাব। আমি পিচ ঢালাই রাস্তাটা ভিডিওতে দেখাই দিচ্ছি। এই রাস্তাটা চলে আসছে আরিচা মহাসড়ক থেকে। এটা হলো গলফ ক্লাব, গলফ ক্লাবের ঠিক অপোজিটে সেনোয়ালি মোজায়। এই প্রথম প্লটটা বিক্রি হয়ে গেছে, দ্বিতীয় প্লটটা যেটা দেখাইছি এইটা, এটা তো বিক্রি হয়ে গেছে। দ্বিতীয় প্লটটা তিরিশ ফিট, এটা হলো পিচ ঢালাই রাস্তা, এটা হলো এটাও ঢালাই হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হলো বিশ ফিটের রাস্তা, আর এটা হলো আরিচা মহাসড়ক থেকে চলে আসছে, এক থেকে দেড় মিনিট সময় লাগে আসতে, সেনওয়ালি মোজা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।